আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। Earning Point এর তরফ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে satoshi BTS কিছু আপডেট নিউজ আসছে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তার আগে আমার টেলিগ্রাম চ্যানেলে যদি কেউ জয়েন না হয়ে থাকেন তাহলে জয়েন হয়ে নেবেন, কারণ এখানে অনেক ইনকাম রিলেটেড এক্সচেঞ্জার ওয়ালেট এবং এয়ারড্রপ গ্ল্যাম শেয়ার করা হয়। তো আমাদের কিন্তু একটাই উদ্দেশ্য, অনলাইন থেকে বেশি পরিমাণ কিভাবে উপার্জন করব সেই পরিকল্পনা। তো চলুন শুরু করা যাক। Satoshi BTS এটা এখন 2022 সালের বলতে গেলে সবচেয়ে সেরা মাইনিং একটা অফার। তো যারা এখনও মানে জয়েন হননি, এটাই মানে তার আগে আপনাদের কিছু জিনিস দেখাই। এই যে এখানে মাইনিং অপশনে যদি আমরা ক্লিক করি, ক্লিক করে দেখতে পারবো যে এখানে বিটিএস আছে একটা আর বিটিসি আছে। তো এখন আমার মেন ব্যালেন্সে যাব। মেন ব্যালেন্সে গেলে আমি দেখতে পারবো বিটিসি এর উপর ক্লিক করলে আমার এখানে অলরেডি $49 শো করতেছে, $49 মানে 49 সেন্ট সরি। তো আমি কিন্তু এগুলা মাইনিং করে হয়েছে, মানে অল্প দিন আমি কিন্তু আইডিটা খুলছি, মাইনিং করেই হয়েছে অলরেডি। আরও কিছু জিনিস আছে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো এখানে বিটিএস আছে, বিটিএসে ক্লিক যদি আমরা করি আমরা দেখতে পারবো যে এখানে কোনো ভ্যালু দেওয়া নাই। ভ্যালু দেওয়া নাই এই কারণেই এটা এখনও লিস্টেড মার্কেটে হয় নাই। যদি লিস্টেড হইতো তাহলে এখানে ভ্যালু দেওয়া থাকতো। এটারও ভ্যালু ধরেন যে আপনার 500 সর্বনিম্ন, মানে সর্বোচ্চ 500 এবং সর্বনিম্ন 100, এর ভিতরেই প্রতিটা বিটিএস এর মূল্য থাকতে পারে। তো আপনারা এখানে মানে মাইনিংয়ের কিছু জিনিস আছে, এখানে মাইনিং আপনারা করবেন। এই যে এখানে বিটিসিএস মাইনিং, এই যে দেখুন আমার কিন্তু অলরেডি এক হতে পারে, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে এখন হবে না, 98। আর আমার যদি কিছু অল্প কিছু যদি মাইনিং হইতো তাহলে আমি অলরেডি এক বিটিএস এর মালিক হয়ে যেতাম। তো এখানে বিটিসি গিভওয়ে, তে বিটিসি গিভওয়ে এখানে আপনারা এই যে অ্যালাইভ ভোট একটা অপশন আছে, এখানে যে অ্যালাইভ আছে এই তিনটায় ভাগ করে দিবেন। দেখা যাচ্ছে আপনার অ্যালাইভ ভোট হচ্ছে 500 হইলো, আপনি এখানে 200 দিলেন, এখানে 200 দিলেন, এখানে 100 দিলেন। তো এইটা দিলে কি হয়, আপনি এই ভোটের মাধ্যমে আপনি বিটিসি পাবেন। বিটিসি কেমন পাবেন? তো এখানে যে লাকি অপশনে এই যে আপনাদের সেটাই দেখাচ্ছি, এই যে মাইনিং ফ্যাক্টরি যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পারবো যে আমার কয়টা রেফার হয়েছিল। আমার কিন্তু এখানে 5টা হয়েছিল, কিন্তু এখানে শো করতেছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কিন্তু শো করতেছে। তো আপনারা এখানে অলরেডি আপনারা যদি ওখানে অ্যালাইভ ভোট করেন তো এখানে অটোমেটিক আপনি বলবে যে রিসিভ বিটিসি। তো আমার কথা হচ্ছে এখনও যারা এখনও satoshi btc mining এখনও অ্যাপস ডাউনলোড করে এখনও করেননি তারা করে নেবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে satoshi btc মাইনিংয়ের ক্রিয়েট ভিডিওটা দেব, তো ওখান থেকে সবাই দেখে করে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।